দেখেন কীর্তিকলাপ। কালোটা আদর নেওয়ার জন্য ঘুম থেকে উঠে আমার চতুর্দিকে ঘেঁষাঘেঁষি করে এখন একেবারে আমার পায়ের পাশে শুয়েছে। আর ওই যে আরেকজন পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই দূরে, এদিকে আয়। চেহারাটা একটু দেখাও, মিষ্টি চেহারাটা দেখাইতে না, দেখাও দর্শকদের উদ্দেশ্যে একটু চেহারাটা দেখাও। চাও উপরের দিকে চাও, কালুয়া মিষ্টি চেহারা, এটা শরম করে ঘর ঘর করতেছে, ঘর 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 ঘর। আরে কোলায় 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 কোলায়। চেহারা দেখা, পাবলিকটা চেহারা দেখা, যে সুন্দর দুইটা চোখ আছে দেখা। <laughs> পাজি, পাজির পা ঝাড়া। তুই আয় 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 আয়, ওর মতো তোরা আদর করবো, আয় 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 আয়। রাস্তে বল। এই যে ওর পাওটা দেখছেন না, পাওটা কতটুক সাইজ, ঠিক এতটুক সাইজ আমি ওরা পাইছি, এতটুক। এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যতটুক, এতটুক সাইজ ওরা আমি পালছি, তখন ওর চোখ ফোটে নাই। আজকে দেখেন কত সে নদুস নদুস কাদুস কুদুস, দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে না দুষ্ট মেয়ে। উনি হলো আমাদের পরিবারের একমাত্র মেয়ে, আর বাকি সবগুলো হলো দামড়া স্যামরা।
দামড়া শ্যামড়া কামড়া রে, রাখ, তোর ভিডিওটা আপলোড দিই, হ্যাঁ, তারপরে দেখা যাবে। তুই ঘুম দে, ঘুম দে, ঘুম দে, দুষ্ট, ঘুম দে।